তো প্রিয় দর্শক, আপনারা জানতে পেরেছেন ইতিমধ্যেই চাঁদপুরে যে ভাইরাল ঘটনাটি ঘটেছে, ব্রিজের থেকে একটি মেয়েকে ধাক্কা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সোনিয়া নামের মেয়েটিকে। তো আমরা জানবো তাদের পরিবারের কাছ থেকে আসলে কি ঘটেছিল সেই দিন, সেই বিষয়গুলো। আসসালামু আলাইকুম।
একটু জোরে বলবেন।
তো আপু, আপনার পরিচয়টা যদি বলতেন।
আমার নাম শিউলি আক্তার।
শিউলি আক্তার। তো আমরা তো দেখলাম আপনি সোনিয়ার পাশে বসে আছেন, তার সেবা যত্ন করছেন, আপনি তার কি লাগেন আসলে?
আমি তার খালাতো বোন। সে আমার কাছে ফোন করছিল যে ব্রিজে থেকে পালাবার আগে যে আমারও বলতেছে যে হৃদয়ের মামু আছে না, এ এলে ফোন দিছে। তা আমার কল, বোন আমি তো ব্রিজের ওখানে যাইতেছি, তুই যাবি? আমি কই এখানে তো আমি আলু টালু ঘুরতেছি, যাওয়ার সম্ভব না, তুই যা, আমি পরে যাবো। তো এবার এরপরে হে চলে আসলো। আসার পরে কি হলো আমার তো আর সেটা আমি নিজেও দেখি নাই, আর আমার অন্যজনে বলছে, তার কাছ থেকে শুনলাম আর কি।
মানে কি শুনলেন আপনি?
ফোন দিয়ে বলতেছে যে সুমি নামের মেয়েটা তোমাদের কি হয়, ডাইলে দেখতেছি তোমার নাম্বারটা। এরপর আমি বলছি হে আমার বোন কি হয়েছে? কর হে তো হেরে তো ব্রিজ থেকে একটা লোকে ফালা দিয়ে চলে গেছে, এরকম এরকম মোবাইলটা উপরে পড়েছে, মোবাইলটা আমরা পাইছি, এই কারণে তোমরা আসো দেখতে। এরপর দুইটা লোকে আসি হাসপাতালে ভর্তি করিয়ে দিয়ে গেল। এরপর আমরা আসতে পারি না, আমার মায়ের মিলাদ ছিল, কালকে আমরা ইয়ে করছি, এই কারণে আসতে পারি না। আমরা সন্ধ্যাবেলায় আসছি, সন্ধ্যাবেলা আমরা সবাই আসি, দেখে গেছি, দেখতেছি মানে এই অবস্থা এরকম।
আচ্ছা, তো এই যে বোন, আপনি যখন জানতে পারলেন যে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে হয়েছে ব্রিজ থেকে, তখন আপনি কি করলেন একটু বলবেন আমাদেরকে?
আমরা কি করব, আমরা তারে ফোন দিছিলাম যে এর হাজবেন্ডের ফোন দিলাম যে ভাইয়া আপনার মামা যে এই কাজটা করলো হলো, সে আমার বলে যে সেটা তো আমি জানি না, আর আমারে সে বলেও নাই। তাই আমি বলি যে সে আপনার স্ত্রী, যখন আপনি জানেন না, যখন আপনি শুনেন না, তাই আপনি তো এটা আসার দরকারটা ছিল যে এটা একটা নজর দেখার। এ আমার বলে যে আমি কাকে দেখতে যাবো, এ আমার জন্য মামলা করবো, ইয়া করবো, এটা কি করতে পারে সে, এটা আমি দেখে নিব। তা আমি বলি এটা কি বললে হয়, আপনি ওর সাথে এতটা দিন কাটালেন, এতটা দিন শুলেন, একটা বারও কি তার কথা আপনার মনে পড়লো না? এ বলে যে না, কেন আমার মনে পড়বো, যে আমার জন্য মামলা মোকদ্দমা করতে যাইতেছে এরকম মেয়ে আমার দরকারও না, আর এরকম মেয়ে স্ত্রী আমার প্রয়োজনও নাই। তা আমি তো হে তো একটা ইয়ে হয়ে গেছে, ভাইয়া প্লিজ আপনি একটু আসেন, এটা একটু দেখে যান। পর আমি জানি না, আমার মা ও যদি আমরা যাইতে কয় তাহলে আমি যাবো, আর না হলে আমি যাবো না। তা আমি কি আপনার মা কি আমার বোনের লগে সংসার করলো না আপনি সংসারটা করলেন? কয় সে আমার মা ওদিনে তো আমি ইয়ে করতে পারি না, আমি সব কিছু ঘটিয়েছি আমার মাউর কারণে, এখন আমি ছাড়বো আমার মাউর কারণে।
আচ্ছা, তারপরে যে নদী থেকে যখন তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো, সে এই যে হাসপাতালে কিভাবে আসলো?
তখন ফেলে দেওয়ার পরে আমাদের ওখানে।
সে কি সাঁতার জানতো?
জি না, সে সাঁতার জানে না।
আচ্ছা, সেই জন্যই পরিকল্পনা করে তাকে নদীতে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে।
জি জি।
তারপরে
এই জন্য এরপর ওখানে একটা দুই তিনটা সিএনজিওয়ালা ছিল, ওরা পাইছে, পাই হাসপাতালে ভর্তি করে।
মানে একদম কি নদী থেকে উদ্ধার করছে সাঁতরে গিয়ে?
জি। সাঁতার কেটে ওরা তুললো, তুলার পরে এরা আমাদের কাছে এর ফোন আসছিল, তো নাম্বারটা আমার ওই যাওয়ার পথে যে আমার ফোন দিছিল, নাম্বারটা ডাইলে আসছিল, তো এই নাম্বারে আমার ফোন দিছিল।
আচ্ছা, তো এটা কত তারিখের ঘটনা এটা?
এটা কালকে।
মানে গতকালকের ঘটনা, মানে আজকে শুক্রবার, বৃহস্পতিবারের ঘটনা এটা।
জি, 19 তারিখের ঘটনা। আগামী। জি।
19 তারিখে এই ঘটনাটি ঘটেছিল। কয়টার সময় এটা?
এটা 1:30টার সময়।
তো এটার কি বিচার চাচ্ছেন?
আমরা এটার এক উচিত বিচার চাই, যাতে কোনো পুরুষ আর এরকম ভাবে এর মেয়েদেরকে অসচ্ছলভাবে না ইয়ে করতে পারে।
আচ্ছা, তো এই যে আপনার বোন সুমি না, ওনার নাম তো সুমি, উনি যে এই যে ওনারও তো একটা ফ্যামিলি ছিল, ওনারও তো একটা সংসার ছিল, তো সংসার ছেড়ে এই যে পরকীয়ায় যে লিপ্ত হয়ে যে কাজগুলো করেছে, এগুলা কি এবং দেখছেন আপনি, কি নজরে দেখছেন?
জি। এদের পরিবারের এগুলা হেরা এসব কিছুতে ছিল না, যার কারণে এদের পরিবারেরা হেরে দেখতে পর্যন্ত আসে নাই। আমার কাছে ফোন দিয়ে বলে যে আমার বাপ মা মারা গেছে কাল, আজকে 25 দিন, 43 দিন, কালকে মিলাদ হয়েছে, তো এই কারণে এরা আসে নাই। তা আমরা হেরে ফোন দিছি, পরে আমাদের এর মেয়ে, যে মেয়ে আমাদের মান সম্মান ইজ্জত সবকিছু ইয়া করবো, সেই মেয়ের ক্ষেত্রে আমাদের প্রয়োজন না, আমরা সেরকম মেয়েরে সে ইয়া দিতে চাই না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আর আমি এদেরকে জানাইও না কি হয়েছে না হয়েছে, আমি তো আসছি দেখতেছি। কারণ এদের পরিবারের ভিতরে এটাই ছিল যে একটা বিবাহিত ছেলের সাথে এরকম রিলেশন রাখা কোনো সম্ভব নয়। যে দর্বি অনেক একটা ছেলে, যে ছেলের হয়তো বউ মারা গেছে, যা বউ চলে গেছে, ওরকম ছেলে রে, এর ছেলে আছে স্ত্রী আছে জানা সত্ত্বে কেন ওই ছেলেটার সাথে তুই সংসারটা বাঁধলি? বাঁধলি যখন হের বউটারও রাখবো তোকেও রাখবো, এটাতে এরকম সংসার আমাদের দরকার নাই। এই জন্য এরা বাসা ভাড়া চলে আসছে। এর বাবা আছে, বাবাও জানে না, এর ভাই দুইটা আছে, এর বাইরেও এসব কাজে নাই।
আচ্ছা, এই যে সুমির যে আগের সংসার ছিল, সেই বিয়ে শাদীটার সময় কি আপনি ছিলেন?
জি না, তখন আমাদের সম্পর্ক ছিল না। হের
ছিল না। তো বাংলা কিভাবে জানেন সেটা আপনি?
বাংলো কিভাবে সেটা জানলাম না, এমনি ছাড়াছাড়ি হইতেছে যে ওইটার সময় আমরা ছিলাম।
মানে কি বিষয় নিয়ে ছাড়াছাড়িটা হলো একটু বলবেন?
ছাড়াছাড়ি হলো হের হাজবেন্ড আগে হের রাখি আরো একটা বিয়ে করে ফেলছিল।
আচ্ছা আচ্ছা
পর তুমি যদি ফোনে কথা বলো পরকিয়া করতে পারো, তাহলে কি আমি কি না করতে পারি? তো হের জিদ লাগায় এর স্বামী বিয়ে করছে। বিয়ে করার পরে এর আবার সারি দিচ্ছে, সারি দেওয়ার পরে আসছে, আসার পরে এ হৃদয় হালাদার এ এবার বলে যে তোমার থেকে আমি ওখান থেকে নিয়ে আসছি, ইয়া করছি, সব কিছু করছি, নিয়ে আসছি, এখন তুমি আমার স্ত্রী হয়ে থাকবা, আমার লগে সব কিছু তোমার, ফের বাদ দিয়ে দাও।
আচ্ছা আপু, আপনাদের গ্রাম কোথায়?
আমাদের বাড়ি সোনাগাজী, ফেনী সোনাগাজী।
ফেনী সোনাগাজী। আর ওনার আপনার বোনের বাড়ি?
চাঁদপুর ওয়ারলেস।
চাঁদপুর ওয়ারলেস। আচ্ছা, তো যেই ছেলেটার সাথে আপনার বোন পরবর্তীতে পরকীয়া সম্পর্ক গড়ে উঠেছিল, সেই ছেলেটার নাম কি বা তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়িও একই যে এলাকা।
একই এলাকায়।
জি।
সেখান থেকে মানে তাদের পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে।
জি।
আপনার বোন কয় মাসের অন্তঃসত্ত্বা ছিল?
2 মাস 13 দিনের ছিল আর কি, মানে 3 মাসে পড়ছে।
3 মাসে পড়েছে অন্তঃসত্ত্বা।
জি।
আচ্ছা, তাদের কি বিয়ে হয়েছে না বিয়ে ছাড়াই অবৈধ মেলামেশা?
আমরা তো জিজ্ঞেস করছি, সে বলছে তাদের বিয়ে হয়েছে, কিন্তু এটা কোরআন শরীফ ছোঁয়ানো বিয়ে হয়েছে আর কি, কিন্তু কাগজ কলমে বিয়েটা হয়নি।
কাগজ কলমে বিয়ে হয়নি।
জি না।
আচ্ছা, তো কোরআন শরীফে মৌখিক বিয়ে হয়েছে যেটাকে বলে।
জি।
আচ্ছা, এটা তো বিয়ে হয় না। আচ্ছা, যাই হোক, তো এখন আপনার বোন যে এই ভুলটা করলো, তো আপনার বোনের এই ভুলের কারণে তো তার এই যে এই আজকে এই শাস্তিটা বা যেটা বলেন না কেন, আজকে সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ছে, এতে আপনারা কি মনে করছেন?
আমরা কি মনে করব সেটা যার একটু কিছু ভুল আছে, যার কারণে হে এই কাজটা করছে। ভুল জানি শুনে তো কেউ কখনো আগুনে ঝাঁপ দেয় না, সে তো জানি শুনে আগুনে ঝাঁপ দিছে, বুঝুন তো।
আচ্ছা, তো এই যে সুমি তো আগে পরকীয়া লিপ্ত হয়েছিল এই ছেলের সাথে নাকি?
জি।
তারপরে তাকে তার স্বামী হলো ডিভোর্স দিয়েছে।
জি।
তো এই যে আপনি কি মনে করছেন একজন নারী হয়ে এই যে একজন স্বামী রেখে আরেকটা ছেলের সাথে যে সম্পর্ক করছে, এগুলা কি কেমন চোখে দেখছেন বা এই ধরনের মহিলাদের কি বিচার চাচ্ছেন আপনার? উনি তো একে একে চারটি সংসার ভাঙলো আসলে,
ঠিক আছে, আগের স্বামীরও এর এরকম আছিল, আমরা হয়তো দেখিও নাই, জানিও না নাই, শুনিও নাই, কিন্তু কই ছাড়াছাড়ি হয়েছিল। আর এর একটা বাচ্চা আছে, এর বাপেরা বাচ্চাটারে নিয়ে গেছে, বাচ্চাটা পালিত করে হেরা। হে তো এর মতো চলে, এর মতো ইয়া হাঁটা চলা করে। একই এলাকার দরজা, এদের দরজা এদিকে, এদের দরজা এদিকে, মানে দোনোজনের ঘর কিন্তু মুখামুখি। হৃদয় আলাদা আলাদা আর সুমিদের ঘর মুখামুখি পড়ে।
মানে একই বাড়ি তারা।
জি, মানে দরজা একই।
আচ্ছা, তো এখন এই যে তাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা করা হয়েছে কিনা?
তাদের বিরুদ্ধে এখনো মামলা মোকদ্দমা কেউ করে না, গার্জিয়ান যোগাযোগ করলেই তো করবো, এখন তো গার্জিয়ান যোগাযোগও হয়নি যে ওগুলাতে ইয়াই হয়নি।
আচ্ছা, সুমির অবস্থা কেমন, শারীরিক অবস্থা কিরকম,
শারীরিক অবস্থা তো তার ভালো নয়,
ডাক্তাররা কি বলছে আসলে?
ডাক্তাররাও বলতেছে এর অবস্থা ভালো না। কালকে রাত্রে আমরা আসছি আর বলছে আপনাদের থেকে যদি টাকা টুকা থাকে আপনারা এখান থেকে ওর ক্লিনিকে নিয়ে যান, ভালো হ্যাঁ ভালো ও ডাক্তারের কাছে নিয়ে যাইতে বলছে।
মানে ভালো প্রাইভেট ক্লিনিকে? তো আপনাদের কি টাকা পয়সা আছে নাকি?
জি না, আমাদের ওরকম তো অবস্থাতে নাই, এই কারণে নিতে পারতেছি না।
আচ্ছা, তো এই যে কোন জায়গায় ক্ষতি বেশি হয়েছে আসলে?
তার পায়ে।
পায়ে ক্ষতি বেশি হয়েছে।
জি।
তো প্রিয় দর্শক, আমরা আছি চাঁদপুর সদর হাসপাতালে। তো এটা কয়তলায় আছি আমরা?
চারতলা।
চারতলাতে আছি। সুমি চারতলাতে আছে, মহিলা ওয়ার্ডে নাকি?
জি।
তো আপনারা আসলে কেউ যদি ওনাদের পাশে একটু দাঁড়াতে চান তাহলে আমাদের সার্থকতা। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে প্রশাসনের নজরে পড়ে এবং এর একটা সঠিক বিচার হয়, এই প্রত্যাশা নিয়ে পুরো নেই।
আচ্ছা আপা, তো আপনারা এখন এই যে আপনার বোনের যে ক্ষতিটা করলো হৃদয় হাওলাদার, এটার আপনারা কি বিচার চাচ্ছেন?
জি,
সুষ্ঠু কি বিচার চাচ্ছেন? এটার কি সমাধান চাচ্ছেন?
আমরা চাই এটার একটা কঠিন বিচার যাতে হয়।
কঠিন বিচার হয়, কঠিন বিচার হয় তার।
হুম। তার সাথে তো তার মামাও জড়িত আছে, তাই তারও যাতে ওই সাজাটা হয়। কারণ হৃদয় তো তার আর নদী থেকে ইয়া দিয়ে ব্রিজ থেকে ফালানো ফালাইছে তার মামায়, তার জন্য তার মামার বিচার চাই আমরা।
আচ্ছা, মামা কেন ফালিয়েছে তাকে?
মামাই পালিয়েছে, সবকিছু গড়িয়েছে মামাই, সম্পর্ক যখন জোড়া লাগাইতেছে সে মামাই, এখন সম্পর্ক কেন ভাঙতেছে, কেন ইয়া করতেছে সেটা তো জানি না। এর ফোন দিয়ে বলতেছে যে সুমি, যা হওয়ার হয়ে গেছে, তোদেরকে আমরা মেনে নেব, তোরা বাসা বাড়ি কয়দিনে থাকবি, তোরা বাড়িতে চলে আয়, তো তোর লগে আমার কিছু কথা আছে। তো হে বললো যে মোবাইলে বলেন, হে কর না মোবাইলে বলবো না, আমি সরাসরি বলবো, তুই আমার কাছে আয়। তো হে ব্রিজের ওখানে গেছে, যাওয়ার আগে আমার কল দিছিল যে যাবি কিনা বোন এই ব্রিজের ওখানে। আমি বলি যে না আমি যাবো না, আমি এখন কাজ করতেছি, তো পরে যাব।
ফোনে ডাকে, ডেকে এনে ব্রিজের উপরে।
জি। ব্রিজের উপরে এরা কি বলছে সেটা তো আমরা জানি না, কি কথা হয়েছে এদের।
আচ্ছা আচ্ছা বোন, বিষয়টা হচ্ছে ব্রিজের কি পিলার ছিল না? পিলার থাকলে যদি আমরা যে আপনার সঙ্গে আমি এই যে এখন এখন দাঁড়িয়ে কথা বলছি, ব্রিজের তো রেলিং থাকে, রেলিংয়ের উপর এখান থেকে তো আমি যদি আপনাকে ধাক্কা দেই, আপনি তো রেলিংয়ের সাথে বেঁধে যাবেন, সহজে তো আপনি পড়বেন না।
জি। জি।
তাহলে তাকে কিভাবে ব্রিজ থেকে নদীতে ফালানো হয়েছে? আপনি সেই ঘটনাটা বলুন, মূল ঘটনাটা বলুন।
মূল ঘটনা তো আমি কিভাবে বলবো সেটা তো ধরেন আমরা ওখানে উপস্থিত ছিলাম না, থাকলে দেখতে তাহলে অনেক বলতে পারতাম।
আমরা বিভিন্ন গণমাধ্যমে আসছে, তিনি পরকীয়া আসক্ত হয়ে অন্তঃসত্ত্বা অবস্থায় বিয়ের দাবিতে তাকে ছেলেকে বিয়ের চাপ দিয়েছে, ছেলে বিয়ে করবে না, তো সেই জন্য সে সমাজে মুখ দেখাতে পারবে না, আত্মহত্যার জন্য ব্রিজ থেকে তিনি লাফ দিয়েছে নদীতে। আমরা বিভিন্ন গণমাধ্যমে এমনটি জানতে পেরেছি। আর আপনারা কোনো কিছু কি লুকাচ্ছেন?
জি না, আমরা কেন লুকাবো, যেটা সত্য ওটাই তো বলতেছি।
তাহলে কি আপনাকে যেটাকে বলে বাংলা ভাষায় কোলে করে নিয়ে কি নদীতে ফেলা দেওয়া হয়েছে নাকি? ধাক্কা দিলে তো পড়বে না, কারণ ব্রিজে তো রুলিং থাকে।
কোলা নিছে কিনা সেটা তো আমি জানি না, দেখিই নাই, কিন্তু পড়ে গেছে ওখানে তিন চারটা লোক আসছিল, সিএনজি চালাইতেছে এরা দেখি বলতেছে যে সুমি এরকম এরকম পড়ে গেছে, এরা আমাদের কাছে ফোন করছে, তারপর আমরা আসি ইয়া করছি।
তিনি লোক।
ঠিক আছে আপু, তাহলে আপনি ভালো থাকবেন, কেমন?